নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে তালের বড়া। তো আমি তালের বড়া বানাতে এর মধ্যে 3 কাপ মতো তালের যে গুলাটা হয় সেটা আমি নিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি একে একে এর মধ্যে চিনি, এই 1.5 কাপ মতো চিনি, আর আমি হচ্ছে হাফ কাপ মতো সুজি দিয়েছি, আর 1 কাপ মতো আটা, আর হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে আগে মেখে নেব। এটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখলে বড়াগুলোও খেতে শক্ত হবে, তো এমনভাবে মাখতে হবে যাতে বড়াগুলো ভাজার পরেও নরম হয়। তো দেখো আমি এইভাবে ভালো করে মেখে নিয়েছি। এরপরে আমি ফ্রাইং প্যানটা গরম করে এর মধ্যে আমি তেল দিয়ে দেবো 3 কাপ মতো, কারণ বড়াগুলো একটু তেলের মধ্যে না ভাজলে ফুলবে না। আমরা বাঙালিরা সবাই তো বড়া খেতে খুবই পছন্দ করি, আর তাও যদি হয় তালের বড়া, যেটা বছরে একটা বারই পাওয়া যায়। আর বছরে একবার পাওয়া যায় মানে তো এটাকে ছাড়াই যাবে না, খেতে তো হবেই। আর আমি যেখানে থাকি উড়িষ্যাতে, এখানে সবসময় তালটা পাওয়া যায় না। সেদিন আমি পেয়েছিলাম তো নিয়ে এসেছি। এই 10 বছরের মধ্যে আমি প্রথমবার হচ্ছে তালের বড়াটা বানালাম, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, তো তোমাদের সাথে সেই জন্য একটু শেয়ার করলাম। তো দেখো আমি তেলের মধ্যে ঠিক এইভাবে বড়াগুলো দিয়ে নিয়েছি। তারপরে মিডিয়াম ফ্লেমে আমি এইগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। একটু লাল লাল যখন হয়ে আসবে তখন আমি এইগুলোকে নামিয়ে নেব। তো দেখো একদম মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ফ্রাই করছি। আর তালের বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে, সেটা আপনারা সবাই জানেন। এই দেখুন আমার হয়ে গেছে ভাজা, আমি এবার এটাকে নামিয়ে নেব। ঠিক এরকম করে তেলটা ঝরিয়ে নেবে, তারপর আমি নামিয়ে নিলাম। তো এই বড়াগুলো না ঠান্ডা হলেও শক্ত হবে না, নরম থাকবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তালের বড়া অসাধারণ লাগবে খেতে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন।